তোমাদের সকলকে আবারও একবার তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো এর আগে আমরা সরল সুদ কষার 1 থেকে 14 পর্যন্ত অঙ্কগুলোকে দেখে নিয়েছি। এখন আমরা 15 দাগের অঙ্কটিকে সলভ করব। দেখো 15 দাগের অঙ্কটিতে কি বলতে চাওয়া হয়েছে। 15 দাগে বলতে চেয়েছে যে একটি তাঁত সমবায় সমিতি যন্ত্রচালিত তাঁত ক্রয় করার সময় 15,000 টাকা ধার করে। 5 বছর পরে সেই ধার শোধ করতে সমিতিকে 22,125 টাকা দিতে হলো। তাহলে বার্ষিক শতকরা সরল সুদের হার সেটা তোমাকে কত হবে নির্ণয় করতে হবে। দেখো খুব সিম্পল একটা কোশ্চেন তোমাকে এখানে দিয়েছে। কি দিয়েছে দেখো, যে আসল এখানে প্রদত্ত কি দিয়েছে বলো, প্রদত্ত সেটা হচ্ছে আসল। আসল মানে কোন পোর্শনটা, যেটা ওরা ধার করেছে, যেটা ওই সমিতি কি করেছে, ধার করেছে। এটা সমান কি বলেছে, 15,000 টাকা, 15,000 টাকা, ঠিক আছে। তারপরে কি বলেছে, ওই সমিতিকে 5 বছর পরে কত পরিমাণ টাকা সুদে আসলে শোধ করতে হচ্ছে সেটা দিয়েছে। কত বছর পরে, সময়, বছর মানে কি এখানে সময়, এখানে সময় দিয়েছে কত বছর বলো, টি, এটা দিয়েছে 5 বছর, ক্লিয়ার। আর কি দিয়েছে, সুদ আসল। আর কি দিয়েছে বলো, সুদ আসল মানে অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা কত দিয়েছে, 22,125 টাকা, 22,125 টাকা। এবারে এখান থেকে অতএব তুমি বলতে পারবে কি, অতএব সুদ, সুদ বের করতে গেলে সুদ আসল থেকে আসলটাকে বিয়োগ করে দেব। তাহলে এটা কত হবে, 22,125 মাইনাস 15,000, এত টাকা, ক্লিয়ার। তো এখান থেকে তুমি যখন বিয়োগ করবে তাহলে এটা কত হবে, 7,125 টাকা, ক্লিয়ার। এবার বলো তুমি কি কি পেয়ে গেছো, এখানে পেয়ে গেছো আসল পেয়ে গেছো, সময় পেয়ে গেছো, সুদ পেয়ে গেছো। সুদটাকে কিভাবে লেখা হয়, আই দিয়ে, ঠিক আছে, আই দিয়ে লেখা হয়। এই তিনটে জিনিস পেয়ে গেছো। এরপরে তুমি যদি ওই ফর্মুলাতে I equal to PRT by 100 এই ফর্মুলার মধ্যে এই সমস্ত ভ্যালুগুলোকে পুট করে দাও, তাহলে তুমি আর এর ভ্যালু পেয়ে যাবে। তো আমরা এখন সেটাই করতে যাচ্ছি। কি লিখবো, যে আমরা জানি I equal to PRT divided by 100। I এখানে কত দিয়েছে, 7,125 ইকুয়াল টু পি মানে কত, 15,000, আর মানে কত? আচ্ছা, আর এর মান তোমাকে বের করতে হবে, টির ভ্যালু দিয়েছে 5 ডিভাইডেড বাই 100, তাহলে এখান থেকে দুটো শূন্য, এখান থেকে দুটো শূন্য কেটে দাও, তাহলে পড়ে থাকবে কি, এখানে একটা জিনিস দেখো, 5 দিয়ে কাটো প্রথমে, তাহলে 5 একে 5 আর 5 একে 5, 6 7, 5 4 20, 5 দুনে 10, 5 5 25, ঠিক আছে। আবার এখানে 5 দিয়ে কাটে দাও, তাহলে এখানে কত হবে 5 3 15 0, আর এটাকে 5 দিয়ে কাটলে কত হবে 5 দুনে 10 4, 5 8 40, 5 5 25, ক্লিয়ার। এখানেও 5 দিয়ে কাটো আবার, 5 6 30, আর এটাকে 5 দিয়ে কাটলে 5 5 25, 5 7 35, ক্লিয়ার। তাহলে তোমার কাছে পড়ে থাকছে কি 57/6। অতএব আর কি লিখবে তুমি, আর লিখবে যেটা 57/6। আর তো কাটাকাটি হবে না, না আরেকটা হবে, কত দিয়ে কাটবে, 3-এ কাটবে তাই না, 3 3 একে 3, 14 3 57, তাই না, 3 একে 3 আর সরি 14 3 নয়, 19 3 57, 19 3 57, 3 একে 3 আর 3 9 27 আর 3 2 6, তার মানে এটা কত হবে 19/2। তার মানে আর এর ভ্যালুটা তুমি পেলে কত 19/2। অতএব লিখবে কি, অতএব নির্ণেয় বার্ষিক সুদের হার, অতএব নির্ণেয় বার্ষিক সুদের হার, বার্ষিক সুদের হার এটা সমান কত হবে 19/2 শতাংশ পার্সেন্ট। তাহলে 19 মানে কত হবে 2 9 18 বাই 1/2%, 9.12%, ঠিক আছে। তো এটা ছিল মোটামুটি তোমার 15 দাগের প্রশ্নের সমাধান। এর পরের ভিডিওতে আমরা যে নেক্সট প্রশ্নটা থাকছে 16 দাগে সেটাকে নিয়ে ডিটেলে ডিসকাস করবো। তাহলে আজকের এই ভিডিওতে এত দূর, দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থেকো, thank you.